যে আলহামদুলিল্লাহ, যে প্রথম দুইটা বড় টিমের সাথেই যুক্ত ছিলাম, তো কিছু হইলেও অল্প কিছু হইলেও শিখতে পারছি বা নিজের মধ্যে একটা কনফিডেন্স আছে। তো আজকে আবাহনীতে আসি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। তো মারুফ স্যারের সাথে তো আমরা আগেও কাজ করছি, একই প্র্যাকটিস হয়তোবা, তো আলহামদুলিল্লাহ মানায় নিতে পারতেছি আলহামদুলিল্লাহ। দল সবাই তো আলহামদুলিল্লাহ আর কি সবাই সুস্থ আছে, আর সবাই তো বাঙালি, তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব ভালো কিছু করার। নিজস্ব বলতে আর কি আমি বিকেএসপি স্টুডেন্ট, তো আমি বিকেএসপিতে একা একা ট্রাই করতাম, তো আনোয়ার স্যার ছিল, সে আমার ট্রাই করাইতো। তো এখান থেকে আস্তে আস্তে আর কি ফ্রি কিক মানে প্রতিদিনই আর কি টুকটাক ট্রাই করা হয়। তো এখান থেকে আর কি আমাদের স্যার উনি ম্যাচের আগেই বলে দিছিল মারুফ স্যার যে মিরাজি ফ্রি কিক নেবে, তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ চোখ বুজে মাইরা দিছি। আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, দুই বেলা প্র্যাকটিস চলছে আমাদের। তো স্যার যেটা বলার চেষ্টা করছে হয়তোবা বড় ভাইদেররাও নিতে পারতেছে, আর আমরা তাকে থেকেই অভ্যস্ত। না, আমি সমর্থকদের বলবো আমরা যদি খারাপও খেলি তাও আপনারা মাঠে এসে আমাদের দুই একটা কথা বইলা যান, মাঠের বাইরে ফোনে ফেসবুকে এগুলো না বইলা মাঠে এসে দুই একটা কথা বইলা যান বা গাইল দিয়ে যান, তাও আপনারা সবাই মাঠে আসেন আমাদের জন্য।